আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসলাম 100% অথেন্টিক আপনার ইউএস পোলোর। আমার পরনে দেখা যাচ্ছে যে একটা সুইপ শার্টের মতনই, বাট অত বেশি মোটা না। আপনারা হালকা শীতের ভিতরে এইটা পরতে পারবেন। প্রথমত কথা হলো ব্র্যান্ড নেমটা দেখতে পাচ্ছেন ইউএস পোলোর। সাইজ মোটামুটি আল্লাহর মতো অ্যাভেলেবেল আছে, আপনারা চেস্ট অনুসারে দেখতে পারেন। এই যে তাদের ব্র্যান্ডিংয়ের লোগোটা অরিজিনাল এক্সপোর্টের, 100% গ্যারান্টি দিয়ে আমরা সেল করব আমাদের প্রোডাক্ট একদম গ্যারান্টি দিয়ে, কারণ আমরা জানি আপনাদের জন্য সব থেকে ভালো মানের এবং কিউসি কালেকশনটা সেল করে থাকি। এটা দেখতেই পাচ্ছেন কপ করা আছে এবং স্প্যান্ডেক্স আছে প্রত্যেকটার, সুইং এইচ অ্যান্ড এভরিথিং। কতটা যে কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনারা মানে না দেখলে, শোরুম ভিজিট না করলে, বা আপনার যদি এই জিনিসটা আপনি একটু পরে ট্রায়াল দেন তাহলে হয়তো বুঝতে পারবেন। কতগুলো দেখে দেয় এক এক করে। যে এই একটা কালার আছে, যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে WhatsApp করবেন, অথবা আপনি Gallerian শোরুম ভিজিট করে অবশ্যই এই প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। এই একটা কালার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার দেখতেই পাচ্ছেন। সো এই একটা কালার হবে যেটা আমি পরে আছি, রেড কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি যদি বলি আপনারা অনেক আরাম পাবেন এই প্রোডাক্টগুলো পরে। ট্রাস্ট মি, আমার উপর একটু বিশ্বাস রাখেন যে অনেক আরাম পাবেন। হ্যাঁ, এই যে একটা ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর একটা কালার, যারা ব্ল্যাক পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। দেন তারপর একটু স্টেপের ভিতরে দেখতে যদি চান তাহলে এই যে এগুলো নিতে পারেন, খুব সুন্দর এই একটা কালার। এই যে এই একটা কালার হবে, খুব সুন্দর একটা কালার। তো এছাড়াও আমাদের এখানে অসংখ্য মেন্সের প্রোডাক্ট থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন, মানে 100% অথেন্টিক। আপনার হলো এখানে গ্যাবার্ডিং প্যান্ট আছে, চিনো, এদিকে টুইল প্যান্টের হিউজ কালেকশন। 28 সাইজ থেকে 42-44 সাইজ পর্যন্ত আমাদের প্যান্টের কোমরের সাইজ আছে অ্যাভেলেবেল। এছাড়াও আমাদের এখানে শার্ট পাবেন অরিজিনাল, পোলো শার্ট পাবেন এবং টি-শার্ট পাবেন। ইচ অ্যান্ড এভরিথিং মেন্সের সকল ধরনের প্রোডাক্টগুলো যদি আপনি পারচেস করতে চান, আপনার অবশ্যই আমাদের Gallerian শোরুম ভিজিট করে আপনারা 100% অথেন্টিক প্রোডাক্টগুলো নেবেন। যারা আমি বলবো দেশের বাইরে যেতে চাচ্ছেন তাদেরকে আমি বলবো যে তারা আমাদের Gallerian শোরুম ভিজিট করে আপনারা ইউরোপ আমেরিকান প্রোডাক্টগুলো খুব রিজনেবল প্রাইসে আমাদের শোরুম থেকে নিয়ে নেবেন। আমাদের প্রোডাক্টে সামান্যতম কোনো প্রবলেম পাবেন না। 100% অথেন্টিক সুইপ শার্ট এবং হইলো ভিতরটা হইলো ব্রাশ করা থাকবে, ওয়ান সাইড ব্রাশ আছে। সো ব্র্যান্ডটা দেখতেই পাচ্ছেন প্রাইমার্কের, ইউরোপের অনেক বড় একটা ব্র্যান্ড। সো কালার হইলো একটা এবং সাইজ মোটামুটি আপনার চেস্ট অনুসারে বলবেন, আমরা আপনাকে সেই চেস্ট অনুসারে আপনার ইনশাল্লাহ দিব। আমরা একটা খুলে দেখাই আপনাদেরকে।
একটা খুলে দেখাই, তাহলে হয়তো বুঝতে পারবেন। যারা আপনার শীতের পোশাক আপনার সংগ্রহ করতে চাচ্ছেন, আমি বলবো যে সবথেকে আরামদায়ক সলিড কালারের ভিতরে আপনার খুঁজেন, তারা আপনার এইটা নিতে পারেন। এই দেখেন আপনার রিপটা কতটা কোয়ালিটিফুল, অথেন্টিক প্রোডাক্টের গুণগত মান, সুইং সব কিছুই কিন্তু অল ওভার অনেক সুন্দর থাকে। এখানে দেখেন একটা সুন্দর করে একটা ডিজাইন করা আছে কিন্তু। আপনি সুইংগুলো যদি আমি একটু দেখাই, আমরা কেন আপনাদেরকে বলি যে আপনাদের জন্য এই গ্রেডের প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসি।